কবিতা Kisno pakkho khun kareci।
কবিতা Krishnapaksh খুন করেছি করেছি
কবি জহরলাল মজুমদার।
কবি জহরলাল মজুমদার।
কাছে এসো ঈশ্বর, কাছে এসো, ঠিক অতটা কাছে এসো যতটা কাছে এলে তোমার নিঃশ্বাস পড়বে আমার বুকের উপর।
কাছে এসো ঈশ্বর, কাছে এসো, ঠিক অতটা কাছে এসো যতটা কাছে এলে তোমার নিঃশ্বাস পড়বে আমার বুকের উপর।
না হলে বুঝবে কি করে, না হলে বুঝবে কি করে চিত্ত কেমন দগ্ধ হলো, কোন দুঃখটা বুকের মাঝে কান্না করে।
না হলে বুঝবে কি করে, না হলে বুঝবে কি করে চিত্ত কেমন দগ্ধ হলো, কোন দুঃখটা বুকের মাঝে কান্না করে।
কেন আমি Kisno pakkho khun kareci?
কেন আমি Kisno pakkho খুন করেছি, খুন করেছি নীরবতা, চঞ্চলতা খুন করেছি।
খুন করেছি নীরবতা, চঞ্চলতা খুন করেছি। কাছে এসো ঈশ্বর, কাছে এসো, দেখবে কেমন কবর জীবন রপ্ত হলো।
কাছে এসো ঈশ্বর, কাছে এসো, দেখবে কেমন কবর জীবন রক্ত হলো।
কি সুখ আমার রণাঙ্গনের বাজনা বাজায়,
কি সুখ আমার রণাঙ্গনের বাজনা বাজায়।
কেন আমি নষ্ট হলাম জীবন ভীতির পঞ্চায়েতে?
কেন আমি নষ্ট হলাম জীবন ভীতির পঞ্চায়েতে?
কেন আমার কেউ থাকে না সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দেবার?
কেন আমার কেউ থাকে না সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দেবার?
একটু আশা সঙ্গোপনে কেউ রাখে না আবার আমায় ফিরে পাবার।
একটু আশা সঙ্গোপনে কেউ রাখে না আবার আমায় ফিরে পাবার।
কাছে এসো ঈশ্বর, কাছে এসো, দেখবে এসো কেমন আছি এক মানবীর অবহেলায়।
কাছে এসো ঈশ্বর, কাছে এসো, দেখবে এসো কেমন আছি এক মানবীর অবহেলায়।
অক্টোপাসের অষ্টপুকুর খুন করেছি, বাসর রাতের নিবিড় আদর খুন করেছি, খুন করেছি দেখবে এসো পথের মায়া।
অক্টোপাসের অষ্টপুকুর খুন করেছি, বাসর রাতের নিবিড় আদর খুন করেছি, খুন করেছি। দেখবে এসো পথের মায়া, একলা জীবন কেমন কাটে স্বপ্ন স্মৃতির ধূলিসাতে।
একলা জীবন কেমন কাটে স্বপ্ন স্মৃতির ধূলিসাতে। কাছে এসো ঈশ্বর, কাছে এসো, ঠিক অতটা কাছে এসো যতটা কাছে এলে তোমার নিঃশ্বাস পড়বে আমার বুকের উপর।
কাছে এসো ঈশ্বর, কাছে এসো, ঠিক অতটা কাছে এসো যতটা কাছে এলে তোমার নিঃশ্বাস পড়বে আমার বুকের উপর।